আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধ রয়েছে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। বিপাকে বাংলাদেশের সাধারণ জনগণ, বিপাকে রয়েছে বাংলাদেশের লাখো প্রবাসী যারা আসলে বাংলাদেশে পরিবার পরিজনকে ছেড়ে ভিন্ন দেশে রয়েছে, প্রবাসীরা রয়েছে, তারা আসলে এক ধরনের বিপাকেই পড়েছে, কারণ তারা পরিবার পরিজনের সাথে যোগাযোগ করতে পারছে না। শুধু তাই না, আমরা যারা দেশে রয়েছি বিভিন্ন ব্যবসা বাণিজ্য সবই আসলে বাংলাদেশের স্থবির হয়ে পড়েছে। গত উনিশ তারিখ থেকে বাংলাদেশের যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ রয়েছে, ইন্টারনেট বন্ধ ছিল দীর্ঘদিন, তারপর এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সচল হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে বিশেষ করে মেটার যে সাইটগুলো রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের মতো যেই ফেসবুকের জনপ্রিয় অ্যাপসগুলো রয়েছে, এই অ্যাপসগুলো বাংলাদেশে কার্যত বন্ধ রয়েছে, অকার্যকর হিসাবে রয়েছে। এই জন্য আসলে আমাদের বাংলাদেশের অনেক ব্যবসা বাণিজ্য ফেসবুককে নির্ভর করে বাংলাদেশে গড়ে উঠেছে। বিশেষ করে বাংলাদেশের লাখো তরুণ তরুণী ফেসবুকে তাদের কন্টেন্ট ক্রিয়েট করে জীবিকা নির্বাহ করছে, ফ্রিল্যান্সিং করছে, তারা আসলে এক প্রকার কার্যত তাদের কার্যক্রম বন্ধ রয়েছে। এছাড়া আসলে বাংলাদেশের যারা প্রবাসীরা রয়েছেন তারা তো পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না দীর্ঘদিন। এখন আসলে যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন কিংবা মেসেঞ্জার ইউজ করে যোগাযোগ করতে চাইছেন, এই যোগাযোগ মাধ্যমগুলো মানে মেটার যেই অ্যাপসগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম, ফেসবুক, তিনটা অ্যাপস বাংলাদেশে বন্ধ রয়েছে। বাংলাদেশের যিনি আইসিটি মন্ত্রী উনি জানিয়েছেন যে মেটার সাথে যদি তাদের কিছু চুক্তি রয়েছে বা তাদের কিছু আলোচনা রয়েছে, আলোচনাতে যদি সম্মত হয় তাহলে হয়তো মেটা কিংবা মেটার যে সাইটগুলো রয়েছে এই সাইটগুলো চালু করে দিবেন। কিন্তু এখন কথা হচ্ছে, এছাড়া আমরা যারা আসলে বাংলাদেশে বিভিন্ন দপ্তরে কাজ করছি বা প্রাইভেট সেক্টর বা সরকারি সেক্টর যারা রয়েছে, তারা আসলে আমরাও মূলত বিপাকে পড়েছি। যেমন আমি যে আমার আজকের কথা বলি, আজকে আমার অফিস টাইম ছিল এই সাড়ে নয়টায়, কিন্তু যোগাযোগ মাধ্যমগুলা অকার্যকর থাকায় আমি নিজেও আসলে টাইম থেকে মানে মেসেজগুলো সঠিক সময় আসছিল না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিল, হোয়াটসঅ্যাপগুলো চলছিল না। তো এক্ষেত্রে আমার কাছে মনে হয় যারা প্রবাসীরা রয়েছে না বাংলাদেশে, যারা আসলে এই মুহূর্তে আমাদেরকে তো বিকল্প উপায় বেছে নিতে হবে। তো বিকল্প উপায় হিসেবে আপনার আসলে হোয়াটসঅ্যাপে বিকল্প ইমো রয়েছে কিংবা আরও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের বা কথোপকথনের যে সাইটগুলো রয়েছে এগুলোতে আসলে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হয় আমরা বাংলাদেশি সরকারের কাছে আকুল আবেদন যে আসলে সামাজিক যোগাযোগের যে মাধ্যমগুলো রয়েছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপটা আসলে আমাদের ব্যক্তি জীবনে এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, আমরা আমাদের প্রতিদিনের দৈনন্দিন কার্যক্রমগুলো আসলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে করে থাকি। তো অফিসিয়াল কার্যক্রম এবং আমাদের বাংলাদেশে যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে থাকে এবং বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন পেশার সাথে জড়িত বাংলাদেশের লাখো যুবক রয়েছে, লাখো যুবক যুবতী রয়েছে, তাদের আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা তাদের জন্য আসলে অত্যন্ত জরুরি। এছাড়া বাংলাদেশের উবার কিংবা বিভিন্ন যেই ওয়েবসগুলো রয়েছে, মোবাইল নেটওয়ার্ক না থাকার কারণে তারাও কার্যত মানে অচল হয়ে আছে। তো আমার কাছে আমরা প্রত্যাশা করছি আমাদের বাংলাদেশের যারা সরকার বা দায়িত্বশীল রয়েছেন দ্রুত এই সাইটগুলো যদি খুলে দিতে পারেন তাহলে আমাদের দেশের অর্থনৈতিক চাকা আরও সচল হবে এবং আমাদের যারা যুব সমাজরা রয়েছে তাদের অর্থ মানে তাদের আয়ের খাতগুলো এক প্রকার বন্ধ রয়েছে। আমি প্রত্যাশা করব দ্রুত সময়ের মধ্যে কিছু নীতিমালার মধ্যে এনে যেন এই সাইটগুলো খুলে দেওয়া হয়, এই প্রত্যাশা করছি। এবং যারা আসলে হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে আমার কাছে মনে হয় ইমুর মাধ্যমে এখন অফিসিয়াল কার্যক্রমগুলো বা গ্রুপের মাধ্যমে কার্যক্রমগুলো চালানো যাচ্ছে এবং জিমেলগুলো রয়েছে, জিমেলের সাথে হ্যাং আউট রয়েছে, হ্যাং আউটের গ্রুপগুলো যদি অনেক মোবাইলে চলে তাহলে আসলে অনেক কার্যক্রম চলবে। তো এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা চাই আমাদের বাংলাদেশে শান্তি ফিরে আসুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সচল হোক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে পরে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।